আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব যা বহু মানুষ দীর্ঘদিন ধরেই জানতে চাইছেন। homeopathy কি সত্যি দীর্ঘস্থায়ী রোগের সমাধান দিতে পারে? Diabetes, high blood pressure, thyroid, arthritis, gastric সমস্যা অথবা মানসিক উদ্বেগ, এগুলো আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। কনভেনশনাল মেডিসিন এই রোগগুলোকে শুধু কন্ট্রোল করে, কিন্তু সারাতে পারে না। এখানে homeopathy আলাদা। এটি শরীরের নিজস্ব প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে এবং রোগের মূল জায়গাটিতে কাজ করে। homeopathy বলে সাপ্রেস না করে কিওর করো। একজন 10 বছরের গ্যাস্ট্রিক সমস্যা ভোগা রোগী যখন ব্যক্তিগতভাবে উপযুক্ত রেমেডি পান, যেমন লাইকোপোডিয়াম, নাক্স ভূমিকা বা সালফার, তখন ধীরে ধীরে তার রোগের শিকড় একদম সেরে যায়। মানে homeopathy cures the patient, not the disease. হ্যাঁ, homeopathy ধৈর্যের চিকিৎসা, এই কথা সত্য। এখানে ম্যাজিক নয়, আছে বৈজ্ঞানিক পর্যবেক্ষণ আর দীর্ঘমেয়াদী সুফল। চিকিৎসা শুরুতে অনেক সময় পুরনো উপসর্গ ফিরে আসতে পারে, যাকে বলা হয় healing ক্রাইসিস, কিন্তু এটাই আসল প্রক্রিয়া। তবে ভুল রেমেডি বা ডোজ হলে উপকারের পরিবর্তে সমস্যা হতেই পারে। তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির গাইডেন্স নেওয়াই সঠিক পথ। homeopathy শুধুমাত্র শরীরের জন্য নয়, আর আত্মাকেও স্পর্শ করে। এটাকে তাই চিরস্থায়ী রোগে কার্যকর বলে গণ্য করা হয়। আপনার বা আপনার প্রিয়জনের যদি দীর্ঘদিনের কোনো সমস্যা থেকে থাকে, হোমিওপ্যাথির কথা একবার ভেবে দেখতে পারেন। আপনার মতামত কমেন্টে জানান। homeopathy নিয়ে আরও এরম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং homeopathy সংক্রান্ত বিভিন্ন টিপস পেতে এবং পরামর্শের জন্য, রোগের নিদান জানার জন্যে, রোগের বিস্তৃত আলোচনা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে এই চ্যানেলে homeopathy সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, যেগুলো হয়তো অনেকেই জানেন না। বিভিন্ন জায়গা থেকে আহরণ করে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। তবে একথা জোর দিয়ে বলা যায় যে homeopathy যদি উপযুক্তভাবে প্রয়োগ করা যায় এবং ঠিক নির্দিষ্ট ডোজে দেয়া যায়, তাহলে যে কোনো রোগে এটা কার্যকর হতে পারে। সবাই ভালো থাকবেন, homeopathy করুন, homeopathy কে ভালোবাসুন।